ও মুদ্রিত হয়, আর তার কাছে প্রতিটি বস্তু পরিমাণ মত মতো তার কাছে প্রতিটি বস্তু পরিমাণ মতো আছে। তিনি দৃশ্য অদৃশ্যের সবকিছু অবগত আছেন। তিনি মহান মর্যাদাবান। যে কথা গোপন রাখে যে কথা গোপন রাখে বা প্রকাশ করে, কিংবা যে রাতে নিজেকে গোপন রাখে এবং দিনে চলে, তারা সবাই আল্লাহর কাছে সমান। নিশ্চয়ই তার সামনে ও পিছনে প্রহরী আছে, যারা আল্লাহর আদেশে তাকে রক্ষা করে। আল্লাহ কোনো জাতীয় আল্লাহ কোন জাতির অবস্থা কোনো জাতির অবস্থা পরিবর্তন করেন না যতক্ষণ না তারা নিজেদের অবস্থা নিজেরা পরিবর্তন করে। অর্থাৎ বলা হয়েছে এখানে যে নিজে নিজের জন্য নিজেকে পরিবর্তন করতে হবে। যতক্ষণ না পর্যন্ত আমরা আমাদের জন্য নিজেরা কাজ করব, ততক্ষণ পর্যন্ত মহান রাব্বুল আলামিন আমাদের সাহায্য করবে না। তো মূল বিষয়টা হচ্ছে আমাদেরকে আমাদের নিজেদেরই সাহায্য করতে হবে, পরিবর্তন করতে হবে। আর আল্লাহ যদি কোনো জাতীয় জাতির অমঙ্গল চান, তবে তা রদ করার রদ করার কোনো পথ নেই। তিনি ছাড়া তাদের কোনো সাহায্যকারী নেই। তিনি তোমাদেরকে বিজলি দেখান, যা তোমাদের ভয় ও আশা সঞ্চয় করে। তিনি ভারী মেঘা মেঘমালাকে উত্থিত করেন। বজ্র ও ফেরেশতারা ভয়ে তার প্রশংসা ও তাসবিহ করে। আর তিনি বল আর তিনি বজ্র পাঠান, আর যাকে ইচ্ছা তা দিয়ে আঘাত করেন। তারপরও তারা আল্লাহকে নিয়ে ঝগড়ায় লিপ্ত হয়, অথচ তিনি মহাশক্তিধর। সত্যের আহ্বান একমাত্র তার জন্যই নির্দিষ্ট। এরা তাকে ছাড়া অন্য অন্যকে আহ্বান করে এরা তাকে ছাড়া অন্যকে আহ্বান করে, যারা তাদের আহ্বানে কোনো সাড়া প্রদান করে না। তার উদাহরণ হলো ওই ব্যক্তির ন্যায় যে পানির আশায় হস্তদ্বয় প্রসারিত করে, কিন্তু তা পাবার নয়। কাফেরদের আহ্বান ভ্রষ্ট। আর আসমান জমিনের সবকিছু ইচ্ছায় হোক আর হোক অনিচ্ছায় আল্লাহকে সেজদা করে, আর তাদের ছায়াসমূহ সকল সন্ধ্যায় সেজদা করে। ছায়াসমূহ সকাল সন্ধ্যা সকাল সন্ধ্যায় কি আল্লাহকে সেজদা করে। তো আমি এখন আহ শানে নজুল তেরোতম আয়াতের বিষয়ে কিছু পড়ব। এখানে শানে নজুল হিসাবে কিছু লিখে দেওয়া আছে। হাদিস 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 শরীফে বর্ণিত আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরবের এক দাম্ভিক দাম্ভিক সর্দারকে তলব করে তার কাছে দূত পাঠান। দূত তার কাছে গেলে সে বলে, রাসূলকে আল্লাহ আবার কি সোনার উপর তৈরি কোনো কিছু? একথা সে তিনবার বলে। তখনই এক ভয়ঙ্কর বজ্রধ্বনির আঘাতে সে ধ্বংস হয়ে যায়। অন্য রেওয়াতে আছে, আমের ইবনে রাবিআ এবং আরবাত ইবনে তুফাইল রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে এসে বলে, আপনার পর আমাদেরকে যদি খেলাফতের দায়িত্ব দেন তবে এ শর্তে আমরা ঈমান আনতে পারি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তা প্রত্যাখ্যান করেন। তারা তখন বলে ওঠে, আপনার বিরুদ্ধে আমরা মদিনার বিরাট সৈন্যদলের সমাবেশ করব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ তাআলা তাদেরকে প্রতিহত করবেন। এরপর তারা পথে বেরিয়ে পথে বেরিয়ে আসলে আর আরবাত বজ্রের আঘাতে মারা যায়, তুফান মহামারীতে আক্রান্ত হয়ে মারা যায়। অত্র আয়াতে এই প্রসঙ্গই নাজিল হয়েছে। আপনি তাদের জিজ্ঞাসা করুন, আসমান ও জমিনের রবকে। বলুন, আল্লাহ। বলুন আল্লাহ বলুন, তোমরা কি আল্লাহ ছাড়া অন্যকে অভিভাবক করেছ, যারা নিজেদেরই কোনো লাভ ক্ষতি করতে পারে না? বলুন, অন্ধ ও চক্ষুষ্মান কি কখনো সমান হতে পারে? বা অন্ধকার ও আলো কি কখনো সমান হতে পারে? তবে কি তারা আল্লাহর সাথে এমন শরীক করে যারা তার সৃষ্টির মতো সৃষ্টি করেছে, যাতে উভয় সৃষ্টি অনুরূপ মনে মনে হয়েছে? বলুন, আল্লাহ সবকিছুর স্রষ্টা, তিনি এক এবং পরাক্রমশালী। তিনি আকাশ হতে পানি বর্ষণ করেন, ফলে ফলে উপত্যকাসমূহ নিজ নিজ পরিমাণ অনুযায়ী প্লাবিত হয়। তারপর প্লাবন তার উপরের আবর্জনাসমূহ বহন করে নিয়ে যায়। আর অলংকার বা তৈজসপত্র তৈরির উদ্দেশ্যে যা আগুনে প্লাবিত হয়, তখন এভাবে।